বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে যদি খিচুড়ি না হয় তাহলে কিন্তু খাওয়াটা জমে না। Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার হাতে মাখানো ভুনা খিচুড়ির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তো এই জন্যই আমি আজকে চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করি এবং আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি আমার মায়ের হাতের ভুনা খিচুড়ির রেসিপি। মা এভাবে চাল ডাল মিলিয়ে সব কিছু মিলিয়ে আর কি হাতে মেখে তারপরে এই খিচুড়িটি রান্না করতো। তো সেভাবেই আমি আজকে এই খিচুড়িটি তৈরি করেছি। আমরা যেভাবে খিচুড়ি তৈরি করি তার থেকে কিন্তু এটা অনেক বেশি মজাদার হয়। তো চলুন দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে কড়াই আমি খিচুড়ি রান্না করব সেই কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় কাপ চিনি গুঁড়া চাল, হাফ কাপ মসুর ডাল এবং মুগ ডাল মিলিয়ে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এরপরে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি এবং এক চা চামচ জিরা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। চার পাঁচটি কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিয়েছি। এখানে আলু কিউব করে কেটে দিয়ে দিলাম, হাফ কাপের চেয়ে কিছুটা কম। গাজর, ফ্রোজেন যে গাজর ওটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। এরপরে এখানে হাফ চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো আছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। এরপরে খুব ভালোভাবে হাত দিয়ে চাল, ডাল এবং মশলা, সবজি মিশিয়ে নিতে হবে। আলতো করে মেশাতে হবে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, যেহেতু চিনি গুঁড়া চাল, চালটা ভেজানোর পরে একটু নরম আছে। তো আলতো করে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে এই চাল, ডাল এবং সবজিগুলো ভেজে নিতে। এ পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু এখানে চাল ডাল মিলিয়ে দুই কাপ নিয়েছি, তো পানির পরিমাণ এখানে আমি চার কাপ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খিচুড়িতে একটু সামান্য যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে দিলাম।
এরপরে চুলার আঁচ দুই মিনিটের মতো হাই হিটে রেখে একটু বলক তুলে নিতে হবে। এভাবে যখন বলক আসবে তখন কিন্তু ঢেকে দিতে হবে এবং এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে দিতে হবে। তো মিডিয়ামে দিয়ে আমি সাত থেকে আট মিনিট কুক করে নিয়েছি। দেখুন খিচুড়িটার ভিতরে যে পানিটা ছিল পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা যে চাল এবং ডাল এইট্টি পারসেন্টের মতো রান্না হয়ে গিয়েছে। এরপরে আমি স্প্যাচুলা দিয়ে এভাবে চারপাশ থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু এভাবে মাঝখানে করে দিচ্ছি এবং আমি যেভাবে করছি ঠিক এভাবে করে দিলেই হয়ে যাবে। এভাবে করে দিয়ে আবারও চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কুক করে নিলেই হয়ে যাবে। ব্যাস, মজাদার তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি। তো দেখুন ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে তো ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন এবং খুব ভালো করে মিক্সড করে নিতে পারেন। তো আমার কাছে ছিল না, এই জন্য দেইনি। ভুনা খিচুড়িটা আমি সার্ভ করে নিয়েছি রুই মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, লেবু এবং আচার দিয়ে। তো আমার এই ভুনা খিচুড়ির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।